বন্ধুরা, আজকে এগারোতম দিনে পড়লো আমাদের বাড়ি তৈরির কাজ, মানে ডে ইলেভেন। আর আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল ইট গাঁথার কাজ। এতদিন যে স্ট্রাকচার সেগুলো বিল্ড আপ করা হচ্ছিল, এখন থেকে ইট গাঁথতেও শুরু করে দিয়েছে। তো আমি ছাদে থেকে আপনাকে দেখাবো, খুব ভালো লাগবে। চলুন ছাদে চলে যাই। ইট অনেকটা প্রায় গাঁথা হয়েও গিয়েছে না?
হুম, এই জলই কাঁদা।
হুম। বন্ধুরা দেখুন আমাদের রেসিপি কমপ্লিট। আমার বাপি বলে কি হলো এইটা, এই দেখুন কি হয়েছে বন্ধুরা, বুঝতে পারছেন?
আগুন ঠিকরে এসে শাড়ি পুড়ে গিয়েছে।
হুম, কি অবস্থা দেখুন বন্ধুরা।
ওই সব শাড়ি পরে আসা উচিত নয়, উচিত নয়।
হ্যাঁ, অনেক সময় হুম একটু লাগতেই কীরকম হয়ে গিয়েছে দেখো জবি।
আমি বারবার তোমার মাকে বারণ করি সুতির শাড়ি পরে আসবে। হ্যাঁ
Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই সুন্দর জমজমাট একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর আজকে আমাদেরও বেশ ভালো লাগছে, কি বলবো, বৃষ্টি হয়ে গিয়েছে রীতিমতো। আমাদের এখানটা এখন ঠান্ডা ঠান্ডা, তাই তো ভাবি?
হ্যাঁ, কিছুটা কিছুটা পরে বারোটা বেজে যাবে,
হুম, বারোটা বেজে যাবে, মানে সত্যি সত্যি বন্ধুরা ঘড়ির ঘড়ির কাঁটায় বারোটা বেজে যাবে।
বারোটা বেজে যাবে। হ্যাঁ, বারোটা বাজার অনেক রকম হাওয়ায়।
কিছুক্ষণ আগে বৃষ্টি হলো। হুম,
হ্যাঁ, ওই জন্য বললাম আর কি, সত্যি সত্যি বারোটা বেজে যাবে।
আর দেখুন বন্ধুরা আমাদের এখানটায় এখন রেসিপি চলছে, এখন রাত রাতের বেলায় শুটিং চলছে এখন।
হুম, এই তো দেখো, আমি খুলে দেখাই বন্ধুদের, এই দেখো।
দেখুন বন্ধুরা এখন রেসিপি চলছে আমাদের এখন। আর সেই ফাঁকে এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানটায় আমার মা একটু আগে বানিয়েছিল কি আলুর একটা তরকারি বানিয়েছিল না মা? মা কি আলু দিয়ে কি বানিয়েছে, মা ওদিকটায় গিয়েছে বাড়ির দিকে এখন। আর আমার মা মুড়ি মাখিয়ে চামচ দিয়ে দিয়ে গিয়েছে। এদিকে আমি একটু খেয়ে নেবো, আর ততক্ষণ রেসিপি চলছে আমাদের এখানটা, একটু ফুটবে ওটা, সেই জন্য একটু সময় লাগবে। এখন বন্ধুরা চারিদিকে একদম মানে ছমছমে নিস্তব্ধ, একদম যাকে বলে সেই রকমের পরিস্থিতি। ঝিঁঝি পোকা ডাকছে, ব্যাঙ ডাকছে, কত কি ডাকছে, আর টুপটাপ শব্দ হচ্ছে। এই বৃষ্টি হয়ে গেছে না, গাছের পাতা থেকে জল পড়ছে সেই জন্য। বন্ধুরা এখন শশা ছাড়ানো হচ্ছে, এটা স্যালাড বানানো হবে তো সেই জন্য।
হুম,
ডে ইলেভেন চলছে আমাদের বাড়ি তৈরির কাজ। সকাল থেকেই একদম কাজকর্ম জোর কদমে চলছে। আমার মাও চালাচ্ছে, এদিকে টিফিনের জন্য ব্যবস্থা, মানে ব্রেক ফাস্টের জন্য। এখানে দেখুন আমার পিছনে এখানটা দেখুন একদম কাছেই ছাত্রা পাখি মালা থেকে নারিকেল তুলে তুলে খাচ্ছে। আর এখানটা ইট নিয়ে আসছে এখন।
ও বর্দি, বর্দি, মেয়েরা চলে গেছে, মেয়ে দেখো।
বন্ধুরা, আজকে এগারোতম দিনে পড়লো আমাদের বাড়ি তৈরির কাজ, মানে ডে ইলেভেন। আর আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল ইট গাঁথার কাজ। এতদিন যে স্ট্রাকচার সেগুলো বিল্ড আপ করা হচ্ছিল, এখন থেকে ইট গাঁথতেও শুরু করে দিয়েছে। তো আমি ছাদে থেকে আপনাকে দেখাবো, খুব ভালো লাগবে। চলুন ছাদে চলে যাই এবারে। এখানটা আমাদের উঠানে দেখুন মশলা বানানো হচ্ছে। সিঁড়ি বেয়ে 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 ছাদে যাচ্ছি, বাপিও আসছে। সব বন্ধুরা খুব চটপট সব কিছু বদলে যাচ্ছে একদম, অনেকই সুন্দর হবে। ইট অনেকটা প্রায় গাঁথা হয়েও গিয়েছে না?
হুম, এই জলই কাঁদা
হুম। এদিকে আম গাছের আরও একটা ডাল কাটতে হয়েছে, সেইটা
কেটে কেটে এখন কতদূর ওঠে বলা যাবে না।
না ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না।
লাস্ট মুমেন্টে কি দাঁড়ায়, লাস্ট মুমেন্টে থাকবে কি যাবে কি আমি কিছু বলতে পারছি না।
না থাকবে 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 থাকবে, বাঁচানোর ব্যবস্থা হচ্ছে, থাকবে।
হ্যাঁ,
আগে আমি যেভাবে ডিজাইন করেছিলাম, যেভাবে প্ল্যানিং করছিলাম, তাতে কিন্তু এদিকে গেলে আমাদের এই গাছটাও কিন্তু কাটা পড়ে যেত। ভালো হয়েছে যে আমি প্ল্যানিং চেঞ্জ করে ওই দিক থেকে করেছি, আলাদা একটা ডিজাইন বানিয়েছি আমি, সেই জন্য এটা কিন্তু টিকে গিয়েছে।
আবার লাস্ট মুমেন্টে কি হয় একবার।
আবার কোথায় মুভমেন্ট ভাবি তোমার, তোমার খালি লাস্ট মুভমেন্ট লাস্ট মুভমেন্ট, এটা তো থেকেই যাবে। এই গাছটার কী হবে?
এটা খুব সুন্দর গাছ।
হ্যাঁ, এটা খুবই দামি গাছ, আমি অনেক অনেক ছোট তখন একটা ছিল বন্ধুরা, ওই ওই দিকে ওই দিকে আমার যে তুলসীর যে মঞ্চ আছে ওখানটায় ছিল।
বাবু যখন ছোট একদম মানে আঙুলের মতন এই গাছটা। হ্যাঁ,
সে গাছে বাজ পড়ে না কী হয়ে খারাপ হয়ে গিয়েছে মনে হচ্ছে,
পোকা লেগে গেছে।
পোকা লেগেছিল সেবারে। তো এইটা ঠিক আছে এখনও। বাঁধাকপি একদম রেডি তোলা হচ্ছে। আর এদিকে লালু একদম রেডি হয়ে বসেও আছে এখন। লালু, ওই লালু বসে আছে দেখছেন।
হুম, ও টিফিন করবে।
লালু হচ্ছে দিনের বেলায় শান্ত, রাত্রির বেলায় বাঘ হয়ে যায় একদম বাবা। হ্যাঁ
কিরকম দেখতে টিফিন খাবি?
একদম অচেনা লোক তো ছেড়ে দিন, চেনা লোককেও তাড়া করবে।
টিফিন খাবি? খাবি খাবি? হ্যাঁ, টিফিন দিলে খাবি? আমরা যখন খাবো দেবো।
হ্যাঁ হবে, হ্যাঁ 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 ওই তো শুনছি। এ এখন চুপচাপ, অত শান্ত একদম, রাত্রিবেলা একদম অবস্থা খারাপ, ওই মাথা নাড়ছে, রাত্রিরে বাঘ হয়ে যায়। এখন মিস্ত্রি সব টিফিন দেওয়া হবে।
এখানে আবার কি আছে? ছোলা।
ছোলা করাই, হ্যাঁ এই তো দিয়েছি, গোলা হয়ে গিয়েছে।
আমিও খাবো, আমার খুব ভালো লাগে এটা।
হ্যাঁ তোমার দিচ্ছি, তোমার জায়গাটা বের করিনি এখন।
হুম ঠিক আছে। ডে ইলেভেন, বালিও আসছে আজকে। আজকে আরও পঁচিশ বস্তা।
হুম, ষোলো বাজতে এসছে এখন।
হুম হুম আরও আসবে, মোটর ভ্যানে করে আসছে। তার মানে আপনি বালি টোটাল কত হলো? প্রথমে একশো ছিল, আজকের পঁচিশ, আর আগের দিন চল্লিশ ছিল। এদিকে এখন রড বাঁধার কাজ চলছে দেখুন এই সাইডে।
বন্ধুরা ওইদিকে গাঁদাগুঁদি মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, ও সাইডটা যে ঢালাই হবে, এক সাইড এক সাইড ঢালাই হবে, হুম, সেই জন্য কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো সব রড বাঁধাবাঁধি করবে মিস্ত্রিজন, হ্যাঁ, করে আবার তারপরে সেটিং হবে।
হুম তার মানে আমাদের আর ছাদটা পড়তে ওইটা বাইরের যেটা বাড়ছে খুব একটা বেশি দিন আর দেরি হবে না, হয়ে যাবে।
হুম,
এটা হচ্ছে আমাদের বাড়ির সাইড, এই সাইডে কাজ হচ্ছে এখন, এই সাইড। বন্ধুরা আজকে একটু তাড়াতাড়ি মিস্ত্রিরা বাড়ি চলে গিয়েছে, বলেছে হাফ রোজ দিলে হয়ে যাবে, সেই জন্য আমাদের এখন ডাল করা ছিল। আর এখন বাপি বলে তাহলে কটা ডিম ভাজি, হাঁসের ডিম খাবো আজকে তাহলে।
কালকে দশটা খেয়েছি, আজকে তিনটে খাও।
হুম হ্যাঁ, কিন্তু আজকে আবার স্পেশাল হাঁসের ডিম।
কালকের মুরগির ডিম খেয়েছি, আজকে হাঁসের ডিম খাবো।
হুম
কুসুমগুলো খুব দারুণ।
হ্যাঁ কি সুন্দর দেখুন বন্ধুরা, হাঁসের ডিম আর মুরগির ডিমের কালারটাই আলাদা। দেখুন কুসুমটা দেখুন কত সুন্দর।
বন্ধুরা এই ডিমটা আমার ঘরে কেনা আছে, না হলে এক মাসের ওপরে।
হ্যাঁ কিন্তু ভালো আছে, কিন্তু ফ্রিজের মধ্যে রাখা ছিল তো সেই জন্য।
হুম, দেখুন কত সুন্দর।
হুম ভাজা হবে, তারপরে ভাত খাবো। মুগের ডাল আমার মা বানিয়েছে, আমাদের বাড়ির মুগের ডাল আজকে মুগের ডাল রেডি একদম।
হ্যাঁ এই তো ওইখানে চাপানো।
বন্ধুরা লালুর ভয়ে বন্ধুরা আসতে পারছে না, আমাদের যারা জমি চাষ করেছে না তারা হচ্ছে শাক দিতে এসছে এখন, কড়াই শাক চাষ করেছে। ওই লালু, ওই লালু এসে গিয়েছে।
এখানেই তো ছিল, আমাকে সেখানে দেখি।
কিচ্ছু হবে না।
তেড়ে গেছে ও আমাকে দেখে।
বন্ধুরা
তুমি ধরো।
অচেনা লোক দেখে না লালু তেড়ে গিয়েছে।
আমাদের মাঠে কড়াই ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো বলতে হয়, এই যে দিয়ে যাচ্ছে
হ্যাঁ সত্যি করে,
হুম হুম
এর
সত্যি করে।
হুম
আমাদের কখন টাইম এতে ঘর দোরো
মতন ভালো লোক পাবে কোথায়?
হুম
করতে যেতে
হ্যাঁ
হুম হুম
চারদিকে কাজ।
কতদিন তাই মাঠে ব্যস্ত ছিল,
কড়াই তুলে শাক তুলে আবার দিয়ে
হুম
শাক তুলাও দিয়েছে, ভালো বলতে হয়েছে।
যাচ্ছে দেখুন বন্ধুরা।
ব্যস্ত ছিল মাঠে।
হ্যাঁ
আমাদের জমি চাষ করেছে না, সেই শাক,
ঠিক আছে, ওরকম দিয়ে গেছো, এটাই ভালো।
হ্যাঁ খুব ভালো শাকে হয়েছে।
কড়াই শাক,
হ্যাঁ বাহ,
আমি বলি এই দিয়ে ফের একদিন দেখবো।
খুব ভালো, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ জমিগুলো কি হবে দাও না বসে।
জমি বলছে অন্যজন করবে বলতেছে, আবার সামনে বলছে করবে কোন, আসলে
কে কে আমাদের জমি পায়নি,
এবছর একজন বলেছে, আবার পরের বছর করবে।
জমি না অন্য একজন করবে বলেছে, তুমি তোমাদের সে তো ছাড়বেন না।
কাদের পাড়ে? আমাদের
আর সামনে বছর সব সব
আমাদের এবছর পাইনি, ওই কারণে জানি তোমার
হ্যাঁ
এবছর মোটামুটি মোটামুটি না, এবছর দিয়ে
জমি কটা করবো। ও টাকা দিয়ে গেছে তোমাকে এখন? ও সব মাঠের টাকা দিয়ে গেছে, যেটা শাক কড়াই ফেলেছে ওটাও ওটা আমার দিলে ভালো তো, ধান ফেলার মাঠ।
ওটাও দিয়ে গেছে, ওটাও ওটাও দিয়েছে। সামনে বছর তুমি আগে একটু আর একটু আগে আস,
এই লালু, লালু সিট ডাউন, বসে পড়ো,
যেদিন তোমরা পিকনিক করো বলতেছিল
ওই দিন বলতে হয়,
বসে পড়ো।
আমাদেরটা বকতেছে, বলে এত লোক আছে,
ওই দিন যদি বলতো ভালো হতো, কারণ সবে বেরিয়ে দিয়েছে,
এবার তার সঙ্গে বলতে হবে, তিনি যদি জমি করে তাহলে তোমার সঙ্গে তাহলে বলতে হবে যে দাও না করি তাহলে
হ্যালো হ্যালো হ্যালো, লালু এসে গেছে।
সে টাকা দিয়ে গেছে।
হ্যাঁ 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 ওই জন্য।
টাকা দিয়ে গেছে দেখো।
হ্যাঁ আবার আবার বলা থাকলে আবার পরের বছর করবো, কেন আগে থাকতে যেহেতু।
তুমি ওই বলছো যেখানে সামনে বলছো, আগে একটু আগে বলছো।
বন্ধুরা খুব ভালো, এরকম মানুষজন থাকলে ভালো, ভালো মানুষজন এখনও আছে, সেই জন্য তো ভালো লাগে। আমাদের কিছু বলতে হয়নি, আমাদের জমি যে চাষ করেছিল ও সে হচ্ছে শাক হচ্ছে দিয়ে গিয়েছে, আমাদের বাড়িতেই দিয়ে গিয়েছে।
কত সুন্দর শাক বন্ধুরা।
আর লালু বেচারা বুঝতে পারেনি, তাড়া করেছে লালু।
আর বন্ধুরা দেখুন এখনো এত ভালো মানুষ আছে।
হ্যাঁ
হুম হুম
এই যে কড়াই শাক কেটেছে তো বন্ধুরা,
হুম হুম
ছোট ছোট করে ডগ কেটেছে,
এত ছোট ছোট কেটেছে, বাজারে টাকা দিলেও এত
হুম
কিনতে পাওয়া যাবে না।
সুন্দর কিনতে পাওয়া যায় না।
হুম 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 দেখুন।
হ্যাঁ দেখুন এত সুন্দর, তার মানে এ মানুষজন খুব ভালো।
হুম আর বন্ধুরা
হ্যাঁ ওই জন্য বললাম যে ঠিক আছে তুমি
হ্যাঁ হ্যাঁ
আবার করবো।
করবে, জমি চাষ করবে, কোনো অসুবিধা নেই।
আবার আবার ইনি এসে আবার বলছিল যে আমাদের ধান চাষের জন্য দিতে, কিন্তু বন্ধুরা আগে তো বুকিং হয়ে গেছে। আমাদের ওখানটায় এত ভালো জমি না বন্ধুরা, মানে প্রচুর মানুষজন সবসময়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আসতে থাকে, এমনকি বলতে হবে প্রায় এক সাল আগে টাকা পেমেন্ট বন্ধ করে দিয়ে চলে যায়।
হ্যাঁ এখনো করে দিয়ে গেছে টাকা।
হ্যাঁ টাকা দিয়ে গিয়েছে, এবার আমরা টাকা তো নিয়েছি, তো তার সঙ্গে কথা হয়ে গেছে, সেই জন্য বললাম যে ঠিক আছে পরে আরও আমাদের জমি আছে, দেখা যাক তারা আবার কবে শাক দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
কেননা ইনি যেটা চাষ করেছে এনার থেকে আরও বড় বড় জমি চাষ করেছে এখনও কিন্তু অনেকে আছে, দেখা যাক তারা।
হ্যাঁ ইনি বলে আরো শাক আর একবার দিয়ে যাবো, আর কড়াইও খেতে দিয়ে যাবো।
হুম হুম আমাদের পাখিটিকে ডেকে ডেকে খাবার দিয়েছে, পাখি এখন খাওয়া দাওয়া করছে, এই দেখুন। আর বাপি দিয়েছে, এই দেখুন খাবার খাচ্ছে, দেখছেন? ও ডাকলে চলে আসে, আবার খাওয়া খেয়ে গিয়ে যায়। আমাদের বন্ধুরা পুষতে হয় না, এমনিতেই সব পোষা, ছাড়া থাকে কিন্তু পোষা। কত ভালো লাগে বলুন তো, খুব ভালো লাগে। ওরা ওদের মতো বাঁচে, আমরা আমাদের মতো বাঁচি, অথচ সবার সঙ্গে সবার মিল আছে আমাদের।
দেখুন আমরা বসে আছি আর এখানটায় এসে আমাদের একদম মাথার উপরেই একটু হাত বাড়ালি পাওয়া যাবে দাঁড়িয়ে ফল খাচ্ছে, পাখি আছে।
কামিনী ফুলের ফল খাবে বলে এসছে
এরা প্রত্যেক বছর আসে।
প্রতি বছর, প্রতি বছর।
আমরা পাখি পক্ষদের খুব ভালোবাসি, গাছও খুব ভালোবাসি।
হুম
আমরা প্রকৃতির সঙ্গে একদম মিলেমিশে থাকি বন্ধুরা।
হ্যাঁ, ঘর বানানো হচ্ছে বন্ধুরা, কিন্তু এই যে গাছগুলো কাটা হচ্ছে আমাদের খুব মায়া লাগছে, যে কি বলবো বন্ধু।
হুম হুম কিন্তু আমি চেষ্টা করছি আর যাতে না কাটা হয়, যতটা বাঁচানো যায় খুব আমরা চেষ্টা করছি। ওই দেখুন ডাক, দেখবেন বন্ধুরা কেমন কথা শোনা দেখছেন বন্ধু, ডাকতে বলতে ফের ডাকছে, আবার ডাক। এখন দুইখানা কাঠ ঠোকরা আমাদের নারিকেল গাছে এসে গিয়েছে, কাঠে ঠোকরাবে বলে, কিন্তু কোথায় কী করছে খালি দেখছে, খালি এখন খুঁজে খুঁজে। কি সুন্দর বন্ধুরা পাখি ডাকছে শুনুন খালি। আবার ডাকবে, ডাকবে, আস্তে আস্তে হবে, আস্তে। কী হলো শুনলেন বন্ধুরা? আমি মাকে বলি কে শীষ দিচ্ছে নাকি, তারপরে মা বলে না পাখি ডাকছে।
ও পাখি, ও পাখি,
হ্যাঁ
ওই আবার ডাকছে।
আবার ডাকবে মনে হয়, সব শান্তি আস্তে আস্তে ডাকবে, ডাকবে। রেডি বন্ধুরা, রেডি হয়ে যান সব। শুনলেন পাখি ডাকছে সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি পাখি, ওটা পাখি।
ও কি পাখি ডাক বন্ধুরা, আপনারা কমেন্ট করে কিন্তু লিখে জানাবেন কমেন্ট বক্সে।
কি সুন্দর শুনতে।
বিভিন্ন রকমের পাখি আসে। একদিন তো রাতের
শীতকালে তো আর বিভিন্ন রকম আসে।
হ্যাঁ হ্যাঁ,
একদিন রাতের বেলায় এমন পাখি দেখেছে হা করে হেসে উঠেছে। ওই শুনুন, হা করে হেসে উঠেছে, আমার মা ভয়ে পালিয়ে গেছে, এখানে ছিল বাগানে, মনে আছে?
সে কি বিকট ভয়ঙ্কর।
হা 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 করে হাসছে একটা পাখি, বাবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
করে আমি তো অবাক।
হ্যাঁ হ্যাঁ আমিও শুনেছি বিভিন্ন রকমের পাখিরা কি আসে না আমাদের বাগানে এখানটায়।
হ্যাঁ বারবার আমার বাবুও শুনেছে। হ্যাঁ সে কি বিকট ভয়ঙ্কর মতো।
ওখানে ছোটো পাখি আবার। বন্ধুরা আজকে আমাদের রেসিপি হয়ে গিয়েছে। আর বাপি বলে তবে একটু লুচি ভাজি বলে লুচি ভাজা চলছে, মানে একদম অন হ্যাঁ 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 ওই আমি বলতে যাচ্ছিলাম, লুচি মানে লুচি না, এটা কচুরি।
লুচি না, এটা কচুরি।
এই দেখুন কী সুন্দর, দেখুন দারুণ দারুণ সব ফুলকো ফুলকো কচুরি ভাজা হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য। রেসিপি কিন্তু না, এমনি ভাজা হয়েছে। ও অনেক দারুণ। বন্ধুরা দেখুন আমাদের রেসিপি কমপ্লিট। আমার বাপি বলে কি হলো এইটা, এই দেখুন কি হয়েছে বন্ধুরা, বুঝতে পারছেন?
আগুন ঠিক রেসে শাড়ি পুড়ে গিয়েছি।
হুম কী অবস্থা দেখুন বন্ধুরা।
ওই সব শাড়ি পরে আসা উচিত নয়, উচিত নয়।
হ্যাঁ অনেক সময় হুম একটু লাগতেই কীরকম হয়ে গিয়েছে দেখো জবি।
আমি বারবার তোমার মাকে বারণ করি সুতি শাড়ি পরে আসবে। হ্যাঁ হুম।
বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশ থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগস সবার প্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।